মানুন, শুধু শুনলে হবে না, জানলে হবে না, ইসলামকে মানুন। না মানলে আপনি কাল কিয়ামতের মাঠে পরিত্রাণ পাবো ভাই, রেহাই পাবো? পাবো না। আর একটা আপনাদের কাছে প্রতি সপ্তাহে বলতে আমার খুবই খারাপ লাগছে, তারপরেও বলতে হচ্ছে, শুক্রবার আজানের আগে আসতে হয় না পরে আসতে হয়? হ্যাঁ, আগে আসতে হয় না পরে আসতে হয়? তো আপনারা পরে আসছেন কি কারণে? যে সমস্ত ভাই কাজের অজুহাত দেখান, ব্যস্ততা দেখান, আরো বিভিন্ন রকমের অজুহাত আপনি দেখাচ্ছেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি দুনিয়া কামাতে গিয়ে আল্লাহর হুকুমকে অপমান করছেন না ভাই। প্রতি সপ্তাহে কি আপনার লেট হয়? শুনতে খারাপ লাগতে পারে, গায়ে লাগতে পারে, কিন্তু কিচ্ছু করার নেই ভাই আমার। আমি আপনাকে নিজের ভাই মনে করি। আমি চাই আপনি শুক্রবার আগে এসে উট কুরবানি দিলে যে ব্যক্তি সর্বপ্রথম আসে, উট কুরবানি দিলে যে নেকিটা পাওয়া যায়, যে ব্যক্তি সর্বপ্রথম আসবে ওই নেকিটা কে পাবে? কে পাবে?
যে প্রথম আসবে।
ওই নেকি থেকে আমি ভাগ পাবো। আপনি যদি আগে আসেন আমি ভাগ পাবো। আপনি যদি জুমার দিন একেবারে খুতবার শেষ সেই সময় যদি আসেন, আপনার যদি কোনো গুনাহ হয় ইচ্ছাকৃত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন জুমার দিন যেদিন আজান হয় সঙ্গে সঙ্গে মসজিদে চলে এসো, আজানের আগে আসতে হবে। ফেরেশতারা খাতা নিয়ে লিপিবদ্ধ করে কোন কোন ব্যক্তি খুতবা চালু হয়ে যায়, ফেরেশতারা খাতা বন্ধ করে দেয়। তো আপনার তো খাতায় নাম উঠছে না ভাই। বলেন আপনি লেট করে আসছেন, আপনার যদি গুনাহ হয় তার জন্য কি আমি ভাগীদার হব? তো কেন এটা আমরা কেন করছি ভাই, আমি বুঝতে পারছি না। আপনি নিজেকে আহলে হাদিস দাবি করেন, আহলে হাদিস, আহলে হাদিস মানে বুঝেন? আহলে হাদিস মানে বুঝি আমরা? আহলে হাদিস মানে, আহলে হাদিস মানে কি? কোরআন এবং সহিহ হাদিসকে মেনে চলেছে, নিজের মন গড়া চলে না, কাউরির কাল্পনিক কথা শুনে না, যে নিজের ইচ্ছার অনুসরণ করে না, তার নাম আহলে হাদিস। ভাই তুমি সুন্নত পালন বুকে হাত বাঁধা জোরে আমিন বলছো, এ করে ফরজ ছেড়ে দিচ্ছ, ফরজকে ছেড়ে কি লাথি মেরে কবর দিয়ে দিয়েছো। এটা একটা অহংকার। আল্লাহ সুবহানাহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন অহংকার কাকে জানো? অহংকার হচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করো, আল্লাহ রাসূল সুন্দর পোশাক আশাক পরা কি অহংকার? না, সুন্দর পোশাক আশাক, ইন্নাল্লাহ জামিল ওয়া ইউহিব্বুল জামাল, নিশ্চয় আল্লাহ সুন্দর, সৌন্দর্যকে আল্লাহ ভালোবাসেন। অহংকার হচ্ছে মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা এবং সত্য জানার পর সেটাকে অবজ্ঞা করা, তার নাম অহংকার। অহংকার কাকে বলে? মানুষকে তুচ্ছ হেয় করা, সর, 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 এই যে তুচ্ছ তাচ্ছিল্য করা এবং সত্য জানার পর সেটাকে অবজ্ঞ করা, না মানা, এর নাম অহংকার। এবার আপনি নিজেকে বিচার করুন আপনি কি। ইসলাম দরদি ভাই আব্বাজিগণ, পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে মাওলাই করিম, হে আল্লাহ, আজকে বর্তমান মুসলমান আমরা আমরা কম বেশি তোমার হুকুম হাকামকে জানি, বুঝি, কিন্তু আমরা মানতে পারছি না বিভিন্ন কারণে, শয়তানের অসহায় কারণে আজকে আমরা তোমার হুকুম হাকামকে সঠিকভাবে মানতে পারছি না। এ আল্লাহ, সঠিকভাবে ইসলাম ধর্মকে মানার তৌফিক তুমি দান করো। হে আল্লাহ, আজকে আমরা যতজন মসজিদে নামাজ পড়তে এসেছি, আল্লাহ আমাদের প্রত্যেকের অতীতের ভুল ত্রুটি পাপ ক্ষমা তুমি, অতীতের সমস্ত অপরাধ গুনাহকে তুমি মাফ করে দাও। হে আল্লাহ, আমরা যারা মসজিদে নামাজ পড়তে এসেছি, হে আল্লাহ আমাদের শারীরিক, মানসিক, পারিবারিক সমস্ত বালা মুসিবত তুমি দূর করে দাও। হে আল্লাহ, যারা অসুস্থ বিছানায় পড়ে আছে তাদেরকে তুমি আরোগ্য দান করো। হে আল্লাহ, যারা অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ তাদের কবরকে তুমি প্রশস্ত করে দাও। হে আল্লাহ, তাদের কবরকে তুমি জান্নাতের বিছানা বিছিয়ে দাও। হে আল্লাহ, তাদের কবরের আযাবকে তুমি মাফ করে দাও। হে আল্লাহ, আজকে পৃথিবীর মুসলমান লাঞ্ছিত, অবহেলিত, পদদলিত, হে আল্লাহ তুমি জালেমদের হাত থেকে এই মাজলুম মুসলমানকে তুমি রক্ষা করো। হে আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানকে তুমি রক্ষা করো। হে আল্লাহ, আজকে আমরা যাহারা মসজিদে নামাজ পড়তে এসেছি আল্লাহ আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করো। হে আল্লাহ, তুমি আমাদের মসজিদকে তুমি কবুল করো। হে আল্লাহ, আমরা মৃত্যুর আগে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ বলে আমরা মৃত্যুবরণ করতে পারি সেই তৌফিক দান করো। হে আল্লাহ, আখিরাতে সেই পাঁচটা প্রশ্ন যখন তুমি জিজ্ঞাসা করবে আল্লাহ আমরা যেন সেই পাঁচটা প্রশ্ন আমরা সঠিকভাবে দিতে পারি সেই তৌফিক তুমি আমাদের দান করো। হে আল্লাহ, আমরা প্রত্যেকে যেন কাল কিয়ামতের মাঠে জান্নাতটা পেতে পারি সেই তৌফিক তুমি দান করো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।